ঠিক এইভাবেই মন্দিরনগরী বিষ্ণুপুরে নটি তোপধ্বনির মধ্যে দিয়ে সূচনা হয় মল্লরাজাদের কুলদেবী বা মৃন্ময়ীর পুজো। প্রাচীন রীতিনীতি মেনে প্রতি বছর দুর্গাপুজো শুরুর বারো দিন আগে শুরু হয় বিষ্ণুপুরের রাজপরিবারের দুর্গোৎসব। এক হাজার উনত্রিশ বছর ধরে বহন করে চলেছে মল্লরাজাদের ঐতিহ্য এই পুজো। পুজোর সঙ্গে থাকে খাওয়া দাওয়ার এলাহি ব্যবস্থা। মল্লরাজাদের এই পুজোয় ঘটেছে ইতিহাস ও আভিজাত্যের এক অপূর্ব মেলবন্ধন। কথিত আছে নশো সাতানব্বই খ্রিস্টাব্দে মল্লরাজ জগৎমল্ল আসেন বিষ্ণুপুরে। তারপর কিভাবে সূচনা হলো মা মৃন্ময়ীর এই পুজোর, কি কি বিশেষ বৈশিষ্ট্যই বা রয়েছে মায়ের আরাধনায়, চলুন শুনে নেওয়া যাক রাজপরিবারের এক সদস্যের মুখে।
নশো সাতানব্বই খ্রিস্টাব্দে উনি উনিশতম মল্লরাজ মহারাজ জগৎমল্ল উনি শিকারের উদ্দেশ্যে এসেছেন বনবিষ্ণুপুরে। এই বটবৃক্ষের নিচেই উনি নিদ্রাচ্ছন্ন অবস্থায় বিভিন্ন অলৌকিক ঘটনার সাক্ষী থেকে উনি দৈবাদেশ পেয়ে মন্দিরের প্রতিষ্ঠা করেন। এবার পুজো এক হাজার উনত্রিশ বছর বৎসরে পদার্পণ করলো। পুজোর বিশেষত্ব হচ্ছে এটাই, সপ্তমী চোদ্দ দিন আগে জিতাষ্টমীর পরের দিন বিল্লবরণ হয়, তারপরে মায়ের মন্দিরে ঢোকেন বড় ঠাকুরানী। প্রসঙ্গত বলি, শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী মায়ের তিনটে রূপ মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতী, এবং তিনটি রূপকে এখানে সূচিত করা হয় বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী ও ছোট ঠাকুরানী। শ্রী শ্রী মা মৃন্ময়ী মাতা ছাড়াও এই তিনটি পরের পুজো হয় এবং অষ্টমীর দিন সন্ধিক্ষণে একটি বুড়ো মুহূর্তে রাজগৃহ থেকে অষ্টদশভুজা বিশালাক্ষী দেবীকে আনয়ন করা হয় এবং তার সামনেই সোনার চাওয়া ফুল দিয়ে অঞ্জলি প্রদান করা হয়। তারপর অষ্টমী নবমীর মধ্যরাত্রে মহামারী মুক্ত করার জন্য ঊনপঞ্চাশতম মল্লরাজ বীর হাম্বির এখানে মহামারী দেবীর পুজো শুরু করেছেন, যেটা স্থানীয় ভাষায় বলা হয় খচ্চর বাহিনীর পুজো। তারপরে বিজয়ের দিন ঘট বিসর্জন হওয়ার পরে দইয়ের মধ্যে চ্যাংমাছ ছাড়া, নীলকণ্ঠ পাখি ওড়ানো, শ্রীরামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন, এসব করে যেগুলো শুভ বলে পরিগণিত করা হয়, পুজোর পরিসমাপ্তি ঘটে। পুজোর প্রত্যেকটা ক্ষণকে সূচিত করা হয় তোপধ্বনির মাধ্যমে, যেটা আজ থেকে শুরু হয়ে গেল।
ষোলশো শতকের শেষ দিকে শুরু হওয়া এই পুজো ছিল রাজসিক পুজো। পুরোহিতের ভূমিকা পালন করতেন রাজা স্বয়ং। বর্তমানে bishnupur শাঁখারি বাজারের ফৌজদার পরিবারের সদস্যরা প্রতি বছর আঁকেন বড় ঠাকুরনী, মহাকালী, মেজ ঠাকুরানী, মহালক্ষ্মী ও ছোট ঠাকুরানী মহাসরস্বতীর তিনটি আলাদা পট। মৃন্ময়ী প্রতিমার পাশে নির্দিষ্ট স্থানে পটগুলো বসিয়ে পুজো হয়। মায়ের প্রতিটি রূপ এবং তার পুজো প্রসঙ্গে বিস্তারিত জানালেন রাজপুরোহিত।
বড় মা বলতে আমরা কি বুঝি? দশম স্কন্ধ কালী যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন, আজকে সেই মা আজ রাজমন্দিরে প্রবেশ করলো। নটা তপি নটা তপধ্বনির দ্বারা মা মন্দিরে প্রবেশ করলেন। আজ ষোড়শ পূজার পুজো, মায়ের ঘটস্থাপন, মায়ের ভোগ নিবেদন, মায়ের আরতি এবং দুর্গাপুজোর যে বিশেষ পূজা আছে সেই পুজো আজ থেকে রাজপরিবার, মল্ল রাজপরিবার শুরু হয়ে গেল। এবার এই যে পুজো হচ্ছে, মায়ের ষোড়শ পূজার যে পুজো ঘট হচ্ছে, অন্য মণ্ডপে আপনি দেখবেন একটা Durga Puja পালিত হয়, কিন্তু এখানে চারটা মণ্ডপে। কি চারটা মণ্ডপ বলতে কি বোঝায় না, বড় মা উনি কে? দশম স্কন্ধ কালী। এবং ষষ্ঠীর দিন কে আসবেন? মহালক্ষ্মী, মহাসরস্বতী, ছোটো মা, মেজো মা এবং মা মৃন্ময়ী। এই চারটে মণ্ডপে ভোগ, পুজো, আরতি পালন করা হবে। এবং মহাঅষ্টমী দিন ওই আঠারো হাত দুর্গা মা উগ্রচণ্ডা বিশালাক্ষী রাজমন্দিরে প্রবেশ করবেন। ওই মা দুদিনই রাজমন্দিরে থাকেন, অষ্টমী নয় দশমীর দিন মা আবার রাজমন্দিরে ফিরে যান। ওই আঠারো হাত দুর্গা একমাত্র আপনি bishnupur এ দেখতে পাবেন। ওই মায়ের পূজা, আজ পূজা অঞ্জলি, অষ্টমীর দিন মা বের হন, পূজিত হন। এবং মহানবমীর দিন যে মহামারী পুজো হয় সেদিন ব্রাহ্মণকে নগ্ন অবস্থায় ঘট আনতে হয়, মধ্যরাত্রিতে পুজো হয়, যেখানে কাকপক্ষী আমরা টের পাই না, ওই পূজা মধ্যরাত্রিতেই শেষ হয়ে যায়। এবং দশমীর দিন যে মা কৈলাসে উমা ফিরে যাচ্ছেন, সেই বার্তা মহাদেবকে নীলকণ্ঠ পাখি উড়িয়ে জানানো হয় এবং দই চ্যাং মাছ দেখিয়ে মল্লরাজ পরিবার জগৎবাসীর মঙ্গল কামনা করে থাকেন। এই ট্র্যাডিশন, এই প্রথা অনুসারে রাজপরিবারের পুজো একই পরম্পরায় চলে আসছে, এর কোনো কিন্তু কোনো কোনো কোথাও খুঁত নেই।
মা মৃন্ময়ীর এই পুজো নিয়ে শুধু স্থানীয় মানুষদেরই নয়, দেশ বিদেশের পর্যটকদেরও ভিড় জমে মন্দির নগরী bishnupur এ। পুজো নিয়ে নিজেদের আবেগ ও উদ্দীপনার কথা উঠে এলো এক bishnupurবাসীর মুখে।
দেখুন, bishnupur এর যেহেতু একজন, আর আহ, এই বড় ঠাকুরন বলুন বা মৃন্ময়ী মন্দির বলুন, এটা মৃন্ময়ী মন্দির আমাদের সব থেকে প্রাচীনতম পুজো অন্তত পশ্চিমবঙ্গে, এটা আমরা সবাই এখন মোটামুটি জানি। তো সেক্ষেত্রে Durga Puja Durga Puja বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেখানে মায়ের আগমন সব থেকে আগে শুরু হয় এই মন্দির দিয়ে। তো সেখানে তো একটা আলাদা আবেগ থেকেই থাকে। আর যেহেতু bishnupur এর মেয়ে, সেই জন্য একটা আলাদা, আরো একটা আলাদা অন্যরকম অনুভূতি থাকে।
কতটা ভালো লাগে এই পুজোর দিনটা?
ভালো লাগার তো ভালো লাগার তো কোনো হিসেব ওভাবে হবে না, তবে সত্যিই মানে মন থেকে একটা ভালো লাগা, মন থেকে একটা শান্তির জায়গা থাকে এটা।
রাজপরিবার থাকলেও আর নেই মল্ল রাজাদের রাজ্যপাট। তবে আজও ভাঙাচোরা রাজবাড়ির দেওয়ালে কান পাতলে যেন শোনা যায় ইতিহাসের পদধ্বনি। নিয়ম মেনে রাজপরিবারের পুজো এইভাবেই চলে আসছে বছরের পর বছর, বয়ে নিয়ে চলেছে রাজবাড়ির ঐতিহ্য। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.